W B S S C group C group ডির জন্য যারা ফর্ম ফিল আপ করেছো তাদের কিন্তু হাতে একদম সময় নেই, প্রিপারেশন জোরদার করতে হবে, সামনেই পরীক্ষা রয়েছে। তার জন্য আজকে তোমাদের science থেকে একটা ইম্পর্টেন্ট টপিক রক্ত, যেখান থেকে আজকে আমরা টপ ফিফটি কোশ্চেন করব, যেগুলো প্রত্যেকটা কিন্তু বিগত বছরের কোনো না কোনো পরীক্ষা আসা প্রশ্ন। দেখো দু হাজার সতেরো সালেও রক্ত থেকে প্রশ্ন দিয়েছিল। কি প্রশ্ন দিয়েছে? হিমোগ্লোবিনের কাজ কি স্যার? হিমোগ্লোবিনের কাজ অক্সিজেন পরিবহন করা, সহজ প্রশ্ন। এবার দেখো এই হিমোগ্লোবিন থেকে আর কি কি প্রশ্ন দিয়েছে অন্যান্য পরীক্ষায় দেখে নাও। হিমোগ্লোবিন পার্ট পুরো কমপ্লিট হয়ে যাবে। দেখো পরের প্রশ্ন দিয়েছে হিমোগ্লোবিনের নিচের কোন ধাতু বর্তমান থাকে, মানে হিমোগ্লোবিনের ভেতরে কোন ধাতু রয়েছে? উত্তর হয়ে যাবে অপশন সি লোহা। তোমাকে অপশন সি লোহা না দিয়ে এর সংকেত দিয়ে দিতে পারে, বলে দেবে এফি, তখন তোমাকে এফি করতে হবে। বাদ বাকি ধাতুগুলোর চিহ্নগুলো একটু পড়ে রাখো। দস্তা মানে জিঙ্ক জেডেন, তামা মানে কপার সিইউ, এবং রূপা মানে হচ্ছে তোমার এ জি সিলভার। তাহলে এই নামগুলো পড়ে রাখবে, ডাইরেক্ট সংকেতও কিন্তু অনেক সময় পরীক্ষায় দেয়। নেক্সট কোশ্চেন, হিমোগ্লোবিন পাওয়া যায় কোথায়? হিমোগ্লোবিন স্যার আমাদের রক্তের মধ্যে পাওয়া যায়। তো রক্তের মধ্যে একটা কণিকা রয়েছে যার নাম আরবিসি, লোহিত রক্ত কণিকা। এই লোহিত কণিকার মধ্যে পাওয়া যাচ্ছে আমাদের হিমোগ্লোবিন। নেক্সট প্রশ্ন, হিমোগ্লোবিনে কোন প্রোটিন থাকে? নাম দেখো হিমোগ্লোবিন, তাহলে গ্লোবিন প্রোটিন পাওয়া যাচ্ছে এখানে, globin protein, option number C আমাদের এখানে সঠিক উত্তর হয়ে যাবে। নেক্সট প্রশ্ন চলে এসো, মানবদেহে হিমোগ্লোবিনের মোট পরিমাণ কত? মানুষের দেহে হিমোগ্লোবিন থাকা উচিত একশো মিলিমিটার রক্তে মোটামুটি চোদ্দ থেকে পনেরো মিলিগ্রাম হবে, এটা মিলিগ্রাম এমজি, প্রত্যেকটাকে মিলিগ্রাম করে দেবে। তাহলে একশো মিলিলিটার রক্তে চোদ্দ থেকে পনেরো মিলিগ্রাম থাকা উচিত। ক্লিয়ার? এর থেকে কম হয়ে গেলে তখন রোগ হবে, সেই রোগের নাম কি পরীক্ষায় দিতে পারে? তাহলে সেই রোগের নাম হয়ে যাবে মনে রাখবে অ্যানিমিয়া বা রক্তাল্পতা। নেক্সট কোশ্চেন চলে এসো, বলেছে স্বাভাবিক রক্তে হিমোগ্লোবিনের পরিমাণ কত? এখানে পার্সেন্টেজে দিয়েছে, বললাম চোদ্দ থেকে পনেরো এমজি, এখানে কি আছে পার্সেন্টেজে হবে চোদ্দ পয়েন্ট পাঁচ দেওয়া আছে, তাহলে চোদ্দ পয়েন্ট পাঁচ পার্সেন্ট থাকা উচিত পার হান্ড্রেড মিলিমিটার মিলিলিটার রক্তের মধ্যে। নেক্সট কোশ্চেন, হিমোগ্লোবিনের নিচের কোন ধাতু বিদ্যমান? দেখো পরীক্ষা বলতে বলতে প্রশ্ন দিয়ে দিয়েছে এখানে, যে সংকেত দিয়ে দিয়েছে, সংকেত বলে দিলে তুমি কি বলবে? এফি, আয়রন, লোহা। নেক্সট কোশ্চেন চলে এসো। দেখো টপিক ওয়াইজ এরকম ভাবে পড়তে হবে যে হিমোগ্লোবিন নিয়ে পড়লে হিমোগ্লোবিন নিয়ে যা যা প্রশ্ন আছে তুমি করে ফেললে, হ্যাঁ আরবিসি নিয়ে পড়লে যা যা প্রশ্ন আছে করে ফেললে, এরকম ভাবে প্রত্যেকটা টপিক ওয়াইজ ভালো করে science এবং সমস্ত সাবজেক্টকে পড়তে হবে, কারণ কম্পিটিশন কিন্তু জোরদার, বুঝতেই পারছো অনেক দিন বাদে যেহেতু ভ্যাকেন্সি দিয়েছে প্রচুর পরিমাণে কম্পিটিশন রয়েছে। তো তোমরা যদি ভাবো স্যার আমরা পুরো ডেডিকেটেড ভাবে প্রত্যেকটা সাবজেক্ট পুরো সিলেবাস অনুযায়ী প্রিপারেশন করতে চাই, তাহলে অবশ্যই তোমরা যুক্ত হতে পারো আমাদের yourstudy অ্যাপের মধ্যে। Yourstudy app পেয়ে যাবে গুগল প্লে স্টোর থেকে বা কমেন্ট বক্সের লিঙ্ক থেকে, যেখানে আমাদের W B S S C group C group ডির প্রিপারেশন অলরেডি শুরু হয়ে গেছে, প্রচুর ছেলেপিলে এখানে পড়াশোনা করছে। তো তোমরাও যুক্ত হতে পারো যারা এখনো যুক্ত হওনি, সময় এখনো ফুরিয়ে যায়নি, ভালো করে তাবত্তরভাবে দেড় দু মাস যদি খাটা যায় তাহলে কিন্তু আমাদের এই পরীক্ষা ক্র্যাক করা যেতে পারে। এছাড়াও যারা ভাবছো যে স্যার আমরা আপার প্রাইমারি দেবো, আর্টস আর্টসের ব্যাচ রয়েছে বা science নিয়ে আমরা পড়াশোনা করেছি, তাহলে science এর এবং আর্টসের জন্য আমাদের আপার প্রাইমারি কোর্সও কিন্তু চলছে, তো এখানেও তোমরা যুক্ত হতে পারো। যারা ভাবছো স্যার আমরা টেট পরীক্ষা দেবো, প্রাইমারি টিচারের জন্য টেট পরীক্ষারও সামনে ফর্ম ফিল আপ হবে, তো তার জন্য প্রিপারেশন কিন্তু আমাদের চলছে। আগে থেকে যারা প্রিপারেশন করবে তারা কিন্তু অনেকটা এগিয়ে থাকবে। যখন ফর্ম ফিল আপ হবে বা কবে পরীক্ষার ডেট আসবে তারপরে আমি প্রিপারেশন শুরু করবো, তারপরে পড়াশোনা করবো, ততদিন কিন্তু তুমি পিছিয়ে পড়বে। তো এর জন্য তোমাকে yourstudy অ্যাপে যেতে হবে এবং সেখানে আমাদের প্রত্যেকটা স্যার ম্যাডাম ক্লাস করাচ্ছেন ডেডিকেটেড ভাবে। বাদ বাকি এই কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছ, এই কন্ট্যাক্ট নাম্বারে তুমি কল করে নেবে আরও বিস্তারিত জানার জন্য। চলে এসো আমাদের পরের কোশ্চেন, মানবদেহে মোট রক্তের পরিমাণ কত স্যার? মানবদেহে মোট রক্তের পরিমাণ পাঁচ থেকে ছয় লিটার। অপশন কি আছে? অপশন আছে এখানে ফাইভ পয়েন্ট সিক্স লিটার। তাহলে পাঁচ থেকে ছ লিটারের মধ্যে মানুষের দেহে রক্ত থাকে, সেটা ব্যক্তিভেদে চেঞ্জ হয়। নেক্সট কোশ্চেন চলে এসো, রক্ত কিরকম কলা জানতে চেয়েছে। দেখো রক্ত হচ্ছে একটা তরল পদার্থ এবং এ যোগ কলা। কেন? কারণ সারা দেহের মধ্যে অঙ্গতন্ত্রের মধ্যে কলাকোষের মধ্যে সংযোগ রক্ষা করছে। তাহলে উত্তর কি হবে? এটা একটা বিশিষ্ট সংযোজক কলা বা যোগ কলা, অপশন ডি আমার সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, সাধারণ মানুষের রক্ত কিরকম টাইপের হয়? মানুষের রক্ত একটু ক্ষারীয় প্রকৃতির হয়, কারণ মানুষের রক্তের যে পিএইচ এর ভ্যালু সেটা সেভেন পয়েন্ট থ্রি ফাইভ থেকে সেভেন পয়েন্ট ফোর দেওয়া আছে, অনেক বইতে সেভেন পয়েন্ট ফোর থেকে সেভেন পয়েন্ট এইট দেওয়া আছে। তো এরকমভাবে মানুষের রক্ত সাতের একটু বেশি পিএইচ মানযুক্ত হয়, যার জন্য একটু ক্ষারীয় প্রকৃতির হয়। তো মনে রাখবে অপশান নাম্বার ডি, একটু ক্ষারীয় প্রকৃতির এবং সামান্য লবণাক্ত হয়, সামান্য মনে রাখবে বেটা লবণাক্ত হচ্ছে, তাহলে লবণাক্ত প্লাস ক্ষারীয়। নেক্সট কোশ্চেন চলে এসো, মানব দেহের রক্তের পিএইচ এর স্তর কত? মানুষের রক্তের পিএইচ এর ভ্যালু কত হয়? না সেভেন পয়েন্ট ফোর থেকে সেভেন পয়েন্ট এইট এর মধ্যে হয়। অপশন নাম্বার আমার এখানে দেওয়া আছে কোনটা? দেখো সিক্স থেকে সিক্স পয়েন্ট এইট, এটা হবে না। যখন তুমি কোশ্চেন পারবে না আর একটা বেস্ট মেথড তোমাকে এলিমিনেশন মেথড ইউজ করতে হবে, দেখবে যে অ্যাপ্রোপ্রিয়েট তুমি হয়তো সেভেন পয়েন্ট ফোর পড়ে গেছো বা সেভেন পয়েন্ট এইট পড়ে গেছো, কিন্তু অপশানে সেভেন পয়েন্ট ফোর নেই, তখন তুমি এলিমিনেশন করবে এবং দেখবে ওর মধ্যে আমাকে কোন অপশানটা অ্যাপ্রোপ্রিয়েট বলে মনে হচ্ছে। দেখো এখানে সিক্স থেকে সিক্স পয়েন্ট এইট আছে, হবে না এটা আমার নিশ্চয়ই। দেওয়া আছে সেভেন থেকে eight point six, eight point six অনেক বেশি হয়ে যাচ্ছে, এটাও আমার হবে না। দেওয়া আছে সিক্স থেকে সেভেন, এটা আবার কম হয়ে যাচ্ছে, তাহলে এটাও আমার হবে না। তাহলে উত্তর হয়ে যাবে সেভেন থেকে সেভেন পয়েন্ট এইট। তাহলে অপশান অনুযায়ী তোমাকে অ্যান্সার করতে হবে, একটু ব্রেন বাবা পরীক্ষার হলে খাটাতে হবে। নেক্সট কোশ্চেন চলে এসো, পরের প্রশ্ন দিয়েছে মানব দেহে লোহিত কণিকার সংখ্যা কত? মানুষের দেহে লোহিত রক্তকণিকার সংখ্যা সবচেয়ে বেশি থাকে, মনে রাখবে পার কিউবিক মিলিমিটার রক্তে পুরুষদের ক্ষেত্রে প্রায় পঞ্চাশ লক্ষ, পঞ্চাশ লক্ষ প্রতি মানে মিলিমিটার কিউব রক্তের মধ্যে, আর মহিলাদের দেহে পঁয়তাল্লিশ লক্ষ প্রতি মিলিমিটার কিউব রক্তের মধ্যে। এটা যদি মিলিয়নে বলা হয় এটা ফাইভ মিলিয়ন, ফাইভ মিলিয়ন হয়ে যাবে পার কিউবিক মিলিমিটার রক্তে বা মিলিমিটার কিউব রক্তে, আর মহিলাদের ক্ষেত্রে four point five million per cubic millimetre রক্তে। নেক্সট কোশ্চেন চলে এসো, বলেছে ড্যাশ রক্তে পাওয়া যায় যেটা অক্সিজেন পরিবহনের জন্য দায়ী। দেখো অক্সিজেন পরিবহনের জন্য দায়ী প্রথম কোশ্চেন দিয়েছিল দু হাজার সতেরো সালে, এটা হচ্ছে হিমোগ্লোবিন অপশনের মধ্যে ছিল বা হিমোগ্লোবিনের কাজ দিয়েছিল। এবারে হিমোগ্লোবিন কার মধ্যে রয়েছে? আরবিসির মধ্যে রয়েছে। তাহলে আরবিসিরও প্রধান কাজ কি? অক্সিজেন পরিবহন করা। তাহলে অক্সিজেন পরিবহন করা আরবিসির প্রধান কাজ বা লোহিত রক্তকণিকার কিন্তু প্রধান কাজ হয়ে যাবে। নেক্সট কোশ্চেন চলে এসো, রক্তের কোন উপাদান অক্সিজেন কার্বন ডাই অক্সাইডকে পরিবহন করছে? অক্সিজেনকে বয়ে নিয়ে যাচ্ছে রক্ত, তাই তো, এবং কার্বন ডাই অক্সাইডকে আবার বয়ে নিয়ে আসছে। অক্সিজেন যুক্ত রক্ত পরিবহন হয় ধমনির মাধ্যমে এবং কার্বন ডাই অক্সাইড যুক্ত রক্ত পরিবহন হয় শিরার মাধ্যমে, মনে রাখবে। তাহলে উত্তর হয়ে যাচ্ছে আমার এখানে লোহিত রক্তকণিকা। এর আর একটা নাম আছে এরিথ্রোসাইট, মনে রাখবে। এই লোহিত রক্তকণিকাকে আরবিসি বলা হয়, অনেক সময় এরিথ্রোসাইটও পরীক্ষায় দিয়ে দেয়, এরিথ্রোসাইটই এর আর একটা নাম। ক্লিয়ার? নেক্সট কোশ্চেন চলে এসো। নেক্সট দিয়েছে মানবদেহে উপস্থিত নিম্নলিখিত কোষগুলোর মধ্যে কোনটার নিউক্লিয়াস নেই? এমন রক্তকণিকা যার মধ্যে নিউক্লিয়াস নেই, উত্তর হয়ে যাবে আমাদের কি বাবা? উত্তর হয়ে যাবে আমাদের এরিথ্রোসাইট। দেখেছো পরীক্ষার অপশানে তোমায় আরবিসি দেওয়া নেই, তাহলে আরবিসি অনেক সময় দেওয়া থাকবে না, এরিথ্রোসাইট দেওয়া থাকলে তুমি হয়তো গুলিয়ে ফেলবে, কিন্তু এরিথ্রোসাইটের নামই হচ্ছে আরবিসি, লোহিত রক্তকণিকা। এবং এর সঙ্গে সঙ্গে আর একটা জিনিস মনে রাখবে, এই আরবিসির মধ্যে তো নিউক্লিয়াস নেই, তার সঙ্গে সঙ্গে অনুচক্রিকা, অনুচক্রিকা যাকে আমরা platelet বলি, তার মধ্যেও কিন্তু নিউক্লিয়াস পাওয়া যায় না। তাহলে অনুচক্রিকা প্লাস আরবিসি দুটোর মধ্যেই নিউক্লিয়াস পাওয়া যায় না। এবং নিউক্লিয়াসের সঙ্গে সঙ্গে মনে রাখবে এই আমাদের আরবিসির মধ্যে মাইটোকন্ড্রিয়াও পাওয়া যায় না, মাইটোকন্ড্রিয়াও কিন্তু এর মধ্যে পাওয়া যায় না। সঙ্গে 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 ইআর এন্ডোপ্লাজমিক রেটিকিউলামও পাওয়া যায় না, এন্ডোপ্লাজমিক রেটিকিউলামও পাওয়া যায় না স্যার, মাইটোকন্ড্রিয়াও পাওয়া যায় না, নিউক্লিয়াসও পাওয়া যায় না আরবিসির মধ্যে। নেক্সট কোশ্চেন বলেছে মানবদেহের নিচের কোন কোষে মাইটোকন্ড্রিয়া নেই? বলতে বলতে কোশ্চেন দিয়েছে পরীক্ষায়, দেবেই দেবে। এই পঞ্চাশখানা কোশ্চেন যদি করে যাও রক্ত থেকে, দেখবে এখান থেকেই প্রচুর প্রশ্ন পরীক্ষা কমন দিয়েছে। তাহলে দেখো মাইটোকন্ড্রিয়া নেই, উত্তর হবে লোহিত রক্তকণিকা, option number A. Next question চলে এসো, রক্তে শ্বেতকণিকার কাজ কি? রক্তে শ্বেতকণিকার প্রধান কাজ রোগ জীবাণুকে ধ্বংস করা, ইমিউনিটি প্রদান করা, অনাক্রমতা তৈরি করা, দেহে সৈন্যের মতো কাজ করা। যদি বাইরে থেকে অ্যাটাক করে ভাইরাস ব্যাকটেরিয়া, ওকে আটকে দেবে, ওগুলোকে মেরে ফেলবে। তাহলে দেহে সংক্রমণ থেকে শরীরকে রক্ষা করছে, রোগ সংক্রমণের হাত থেকে রক্ষা করছে, এটা হচ্ছে এর প্রধান কাজ, অপশন সি। নেক্সট কোশ্চেন, মানুষের রক্তে সবচেয়ে বড় কণিকার নাম কি? মানুষের রক্তের মধ্যে সবচেয়ে বড় কণিকা হচ্ছে শ্বেত রক্তকণিকা, কিন্তু এই শ্বেত কণিকার কিন্তু কোনো নির্দিষ্ট আকৃতি নেই। বলে আকৃতি নেই তা বড় রক্তকণিকা, একদম অনিয়মিত আকৃতি, এ নিজেদের আকৃতিকে পরিবর্তন করতে পারে। এবং মনে রাখবে সবচেয়ে ছোট রক্তকণিকা যদি পরীক্ষায় দিয়ে দেয় তাহলে হয়ে যাবে অনুচক্রিকা। সবচেয়ে বড় হচ্ছে শ্বেতকণিকা, সবচেয়ে ছোট হচ্ছে অনুচক্রিকা। একে আমরা ডাব্লিউবিসিও বলে থাকি, ডাব্লিউবিসি। এর আরেকটা নাম আছে লিউকোসাইট। কি নাম বাবা? লিউকোসাইট। ইংলিশ নামটাও একটু পড়ে রাখবে, লিউকোসাইটও অনেক সময় পরীক্ষায় দিয়ে দেয়। যেমন আরবিসি মানে কি বললাম? এরিথ্রোসাইট, আর ডাব্লিউবিসি মানে হচ্ছে তোমার শ্বেতকণিকা বা হচ্ছে লিউকোসাইট। ক্লিয়ার? নেক্সট কোশ্চেন, মানব দেহে শ্বেতকণিকার সংখ্যা কত হয়? মানুষের দেহে শ্বেতকণিকার সংখ্যা হচ্ছে তোমার পার কিউবিক মিলিমিটার রক্তে, এখানে অপশন অনুযায়ী হয়ে যাবে নয় থেকে পনেরো হাজার, নয় থেকে পনেরো হাজার, অনেক বইতে দেওয়া আছে বারো হাজার পর্যন্ত দেওয়া আছে, পাঁচ হাজার থেকে বারো হাজার দেওয়া আছে, অনেক বইতে এরকমভাবে তোমার ন হাজার থেকে পনেরো হাজার দেওয়া আছে, অনেক বইতে সাত হাজার থেকে বারো হাজার দেওয়া আছে। তো অপশান অনুযায়ী তুমি অ্যান্সার করবে, এখানে অপশান অনুযায়ী ন হাজার থেকে পনেরো হাজার আমার উত্তর হয়ে যাচ্ছে। নেক্সট কোশ্চেন, নিচের কোনটিকে শরীরের সাথে তুলনা করা হয়েছে? কমেন্ট বক্সে তুমি আমাকে উত্তর দেবে, এটা আমি বলবো না, এটা কমেন্ট বক্সের মধ্যে আমাকে বলবে যে আমি একটু আগেই বলে দিয়েছি যে শরীরের সঙ্গে কাকে তুলনা করা হয়েছে, কোন রক্তকণিকাকে তুলনা করা হয়েছে। নেক্সট কোশ্চেন, নিচের কোনটি মানুষের রক্তে পাওয়া যায় না? কোন রক্তকণিকাকে মানুষের রক্তের মধ্যে পাওয়া যাচ্ছে না? দেখো শ্বেতকণিকার মধ্যে দুটো পার্ট আছে, একটা দানাদার, একটা হচ্ছে অদানাদার, একটা গ্র্যানুলোসাইট, একটা হচ্ছে অ্যাগ্রানুলোসাইট। এই অ্যাগ্রানুলোসাইট মানে অদানাদার, এগুলোকে বলা হচ্ছে লিম্ফোসাইট আর মোনোসাইট। আর দানাদারগুলোকে তিন ভাগে ভাগ করা হয়েছে, নিউট্রোফিল, বেসোফিল এবং ইউসিনোফিল। এর মধ্যে দেখো আমরা পাচ্ছি কোনটা, লিউকোসাইট বললাম, লিউকোসাইট পাওয়া যায়, ঠিক আছে, লিউকোসাইট পাওয়া যাচ্ছে, লিম্ফোসাইট পাওয়া যাচ্ছে, কন্ড্রোসাইট বলে কিছু পাওয়া যায় না, কন্ড্রোসাইট অপশন নাম্বার সি আমাদের উত্তর হয়ে যাবে। নেক্সট কোশ্চেন, নিচের কোনটি এমন একটি মানব কোষের উদাহরণ যা তার আকৃতি পরিবর্তন করতে পারে? মানুষের দেহের মধ্যে এমন কোষ যা আকৃতি পরিবর্তন করতে পারে। আমি একটু আগেই বলেছি যে ডাব্লিউবিসি মানে শ্বেতকণিকা নিজের আকৃতিকে পরিবর্তন করতে পারে এবং তার সঙ্গে মনে রাখবে এ বেটা অ্যামিবয়েড গমন করতে পারে, অ্যামিবয়েড গমন করতে পারে। অ্যামিবা যেমনভাবে ক্ষণপদের মাধ্যমে গমন করে, এ কি করে ক্ষণপদের মাধ্যমে গমন করতে পারে। রক্তকণিকাগুলো কি করে, যখন রোগ জীবাণু আসে ওকে ধরে গিলে খেয়ে নেয়, ফ্যাগোসাইটোসিস পদ্ধতিতে এরা হচ্ছে তোমার আত্মসাৎ করে রোগ জীবাণুকে, এটাও মনে রাখবে। নেক্সট কোশ্চেন চলে এসো, বলছে ক্ষতস্থান থেকে রক্ত বেরোনো বন্ধ করতে সাহায্য করে কোন রক্তকণিকা? কোথাও কেটে গেল, ছড়ে গেল, আমরা দেখি যে সেগুলো রক্ত জমাট বেঁধে যাচ্ছে, সেই রক্ত জমাট বাঁধতে সাহায্য করছে আমাদের অনুচক্রিকা বাবাজি, অনুচক্রিকা যাকে আমরা platelets বলে থাকি। ক্লিয়ার? নেক্সট কোশ্চেন চলে এসো, মানবদেহে অনুচক্রিকার সংখ্যা কত হয়? মানবদেহে অনুচক্রিকার সংখ্যা মোটামুটি আড়াই লক্ষ থেকে চার লক্ষ, অনেক বইতে এটা পাঁচ লক্ষ দেওয়া আছে। তো এখানে উত্তর অপশান অনুযায়ী আমার আড়াই লক্ষ থেকে চার লক্ষ হবে পার কিউবিক মিলিমিটার রক্তে, পার মিলিমিটার কিউব রক্তের মধ্যে আড়াই লক্ষ থেকে চার লক্ষ। নেক্সট কোশ্চেন চলে এসো, বলেছে হৃৎপিণ্ডের অবস্থান কোথায়? হৃৎপিণ্ড কোথায় অবস্থান করে? আমরা সব হার্ট টার্ট সিম্বল দিয়ে দিই। তো এই হার্ট আমাদের কোথায় অবস্থান করছে? আমাদের দেখো এখানে আমাদের ঠিক একটু বাম দিক চেপে, বক্ষ গহ্বরের মধ্যে একটু বাম দিক চেপে অবস্থান করছে, আমাদের দুটো ফুসফুসের মাঝখানে অবস্থান করছে না, ঠিক মাঝখানে নয়, একটু বাম দিক চেপে, একটু ঠেলে সাইডে সরিয়ে দিয়েছে, একটু বাম দিক চেপে অবস্থান করছে। অনেকে উত্তর দিয়ে দেবে যে উভয় ফুসফুসের মাঝখানে, হবে না। উদর গহ্বরে, পেটের মধ্যে তো হবেই না, ঠিক আছে, মিডিয়াস্টিনামে হবে না, উত্তর হবে বক্ষ গহ্বরে। উত্তর আর একটুখানি মানে ডিপলি দিলে হবে বাঁ দিক চেপে, বাঁ দিক চেপে, ঠিক আছে। পরের কোশ্চেন চলে এসো, দেখো চার ভাগে বিভক্ত কোন অঙ্গটা আমাদের শরীরে চার ভাগে ভাগ করা হয়েছে? ফুসফুস, কিডনি, পেট, নাকি পেট বা হচ্ছে তোমার পাকস্থলী, আর হৃদয় বা হার্ট। তাহলে এখানে উত্তর কি হয়ে যাচ্ছে আমাদের? হৃৎপিণ্ডকে আমাদের চার ভাগে বিভক্ত করা হয়েছে। হৃৎপিণ্ড চার ভাগে বিভক্ত করা হয়েছে, দুটো অলিন্দ, দুটো নিলয়, ডান অলিন্দ বাম অলিন্দ, ডান নিলয় বাম নিলয়। এই সমস্ত জিনিসপত্র আমি কোর্সে ডিটেলসে পড়াই, পুরো হৃৎপিণ্ডের গঠন পুরো কাটাছেড়া করে দেখিয়ে দিই কোথা দিয়ে কি ঢুকছে, হ্যাঁ নিম্ন মহাশিরা ঊর্ধ্ব মহাশিরা কোথা দিয়ে কি বেরিয়ে যাচ্ছে ধমনী, এইসব সব জিনিসপত্র আমরা ডিটেলসে কোর্সের ভেতরে পড়াই। যারা আছে কোর্সে তারা জানে। তোমরা যদি ভাবো যে আমরা স্যার পুরো ডিটেলসে পড়তে চাই, তাহলে পরে অবশ্যই যুক্ত হতে পারো কোর্সে আমার সঙ্গে। চলে এসো পরের কোশ্চেন, নিচের কোনটির দুটি কক্ষ বিশিষ্ট হৃৎপিণ্ড আছে? দুই কক্ষ বিশিষ্ট হৃৎপিণ্ড, আমাদের যেমন চার কক্ষ বিশিষ্ট বাবা, এরকম দুই কক্ষ বিশিষ্ট হৃৎপিণ্ডও কিন্তু আছে, সেটা রয়েছে মাছেদের ক্ষেত্রে। মাছেদের ক্ষেত্রে মনে রাখবে দুই কক্ষ বিশিষ্ট হৃৎপিণ্ড রয়েছে। আমাকে কমেন্ট বক্সের মধ্যে উত্তর দেবে কাদের তিন কক্ষ বিশিষ্ট হৃৎপিণ্ড আছে। তিন কক্ষ বিশিষ্ট হৃৎপিণ্ড কাদের মধ্যে রয়েছে? তিনটে অংশ রয়েছে কাদের হৃৎপিণ্ডের মধ্যে, তিনটে পার্ট রয়েছে কাদের মধ্যে, কমেন্ট বক্সে বলবে। নেক্সট কোশ্চেন, চলে এসো পরের প্রশ্ন। একজন প্রাপ্তবয়স্ক মানুষের হার্টের গড় ওজন কত? একজন মানুষের ক্ষেত্রে হার্টের গড় ওজন কত হয়? হার্টের গড় ওজন মনে রাখবে দুশো আশি থেকে তিনশো পঞ্চাশ গ্রামের মধ্যে হয়। ঠিক আছে, উত্তর কি দেওয়া আছে এখানে দেখো, উত্তর দেওয়া আছে তিনশো গ্রাম, দুশো চল্লিশ তো হবে না আমার, কম হয়ে যাবে, দুশো পঞ্চান্ন, তিনশো নব্বই, এটা আবার বেশি হয়ে যাচ্ছে, তাহলে উত্তর হয়ে যাবে আমার তিনশো গ্রাম। কিন্তু অ্যাকচুয়ালি প্রত্যেকটারই কি তিনশো গ্রাম হয়? হয় না, তোমাকে অপশান অনুযায়ী উত্তর দিতে হবে। প্রত্যেক ব্যক্তি তিনশো গ্রাম হয়, কেউ লম্বা চওড়া ঢেঙ্গা লম্বা ব্যক্তি, তার হার্টের ওজন একটু বেশি হবে, তিনশো পঞ্চাশ গ্রাম হতে পারে, চল্লিশ গ্রাম হতে পারে। আবার কেউ হচ্ছে তোমার একটু ছোটোখাটো ব্যক্তি, তার ক্ষেত্রে আবার দুশো আশি গ্রাম হতে পারে, দুশো নব্বই গ্রাম হতে পারে। তো অপশান অনুযায়ী তোমাকে উত্তর করতে হবে। ঠিক আছে, ক্লিয়ার? তাহলে এখানে তিনশো গ্রাম অপশান অনুযায়ী হচ্ছে তিনশো গ্রাম আমার হয়ে গেল। নেক্সট, কুমিরের হৃৎপিণ্ডের কতগুলো প্রকোষ্ঠ রয়েছে? কুমির, কুমির হচ্ছে একটা সরীসৃপ পর্বের প্রাণী, বেটা সরীসৃপ পর্বের প্রাণী। তো সরীসৃপ পর্বের প্রাণীর হৃৎপিণ্ড তিন প্রকোষ্ঠযুক্ত হয়। তো সরীসৃপ পর্বের প্রাণীর হৃৎপিণ্ড তিন প্রকোষ্ঠযুক্ত হচ্ছে, কিন্তু কুমির বাবাজি হচ্ছে ব্যতিক্রম। এ বেটার চার প্রকোষ্ঠযুক্ত হৃৎপিণ্ড। কান্নাকাটি করছিল, বলছিল যে আমি তিন প্রকোষ্ঠ নেব না, তো ভগবান সন্তুষ্ট হয়ে বলে ঠিক আছে যাও, তোমার চার প্রকোষ্ঠযুক্ত হৃৎপিণ্ড আমরা দিয়ে দিলাম। তো কুমিরের ক্ষেত্রে মনে রাখবে পরীক্ষা দিয়ে দেয় ব্যতিক্রম যেহেতু, এ বেটার চার প্রকোষ্ঠযুক্ত হৃৎপিণ্ড পাওয়া যায়। নেক্সট কোশ্চেনে চলে এসো, বাম অলিন্দ নিলয় সংযোগস্থলে কোন কপাটিকা থাকে? মনে রাখবে চারটে প্রকোষ্ঠ বলেছি মানুষের হার্টের মধ্যে রয়েছে। ওপরেরটাকে বলে আমাদের অলিন্দ, ওপরেরটাকে বলে আমাদের ডান অলিন্দ, ডান অলিন্দ, আর এপাশে রয়েছে আমাদের বাম অলিন্দ, ডান অলিন্দ এবং বাম অলিন্দ। এপাশে নিচের দিকে হচ্ছে নিলয়, এটা ডান নিলয়, এবং এখানে রয়েছে আমাদের বাম নিলয়। তাহলে এই ডান নিলয় বাম নিলয়, এবং বলেছে এখানে বাম অলিন্দ নিলয় সংযোগস্থলে কোন কপাটিকা আছে? এই বাম অলিন্দ আর বাম নিলয়ের মাঝখানে একটা কপাটিকা পাওয়া যায়, একটা দরজা পাওয়া যায়, বর্দা, এখানে থাকে একটা দরজা, যে দরজাটাকে আমরা বলি দ্বিপত্র কপাটিকা, যাকে বলছি বাইকাসপিড কপাটিকা। অপশন বি আমাদের উত্তর হয়ে গেল। যদি পরীক্ষায় কোশ্চেন দেয় যে ডান অলিন্দ ডান নিলয়ের মাঝখানে দাদা কোন কপাটিকা থাকে, তাহলে তখন বলবে ত্রিপত্র কপাটিকা বা ট্রাইকাসপিড কপাটিকা। নেক্সট কোশ্চেনে চলে এসো। পরের কোশ্চেন এখানে দিয়েছে মানবদেহের নিচের কোন অঙ্গে সাইনো অ্যাট্রিয়াল নোড আছে? সাইনো অ্যাট্রিয়াল নোড, এই সাইনো অ্যাট্রিয়াল নোড মানে হচ্ছে এসএ নোড। এই এসএ নোডকে বলা হচ্ছে আমাদের পেস মেকার।
কি বলা হচ্ছে? পেসমেকার। আমাদের হার্ট যে পাম্প করছে ধক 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 ধড়কতা হে দিল, তাহলে এখানে হচ্ছে তোমার সেটা করতে সাহায্য করছে এসএ নোড। এসএ নোডের ফুল ফর্মও পরীক্ষায় দিয়ে দেয়, সাইনো অ্যাট্রিয়াল নোড। তাহলে রয়েছে কোথায়? আমাদের হার্টে, আমাদের হৃৎপিণ্ডের মধ্যে, অপশন বি। নেক্সট কোশ্চেন, একজন মানুষের প্রতি মিনিটে হার্টবিট কত হয়? একজন সুস্থ স্বাভাবিক ব্যক্তির প্রতি মিনিটে হার্টবিট গড়ে বাহাত্তর বার হয়। প্রতি মিনিটে গড়ে হচ্ছে বাহাত্তর বার, তাহলে গড়ে বাহাত্তর বার পার মিনিট কম্পিত হচ্ছে, ঠিক আছে, পার মিনিটে, ঠিক আছে, ধুকপুক ধুকপুক কত হচ্ছে? বাহাত্তর বার। এটা উত্তর কোনটা হয়ে যাবে অপশন অনুযায়ী? ষাট থেকে আশি দেওয়া আছে, দেখো এটা আমার অ্যাপ্রোপ্রিয়েট উত্তর, অপশন সি আমাদের সঠিক উত্তর হয়ে গেল। নেক্সট কোশ্চেন, প্রাণীদেহে রক্ত সংবহন পদ্ধতি আবিষ্কার করেছেন কোন কোন বিজ্ঞানী? রক্ত সংবহনের যে পদ্ধতি পুরো, কিভাবে হার্টের মধ্যে রক্ত ঢুকছে, কিভাবে হার্ট থেকে আবার কার্বন ডাইঅক্সাইড অক্সিজেন যুক্ত রক্ত বেরিয়ে যাচ্ছে, কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্ত ঢুকছে, সেটা ফুসফুসে যাচ্ছে, ফুসফুস থেকে পিউরিফাই হয়ে আবার হাত হার্টে আসছে, এই পুরো যে পদ্ধতি এটা আবিষ্কার করেছেন বিজ্ঞানী হার্ভে, উইলিয়াম হার্ভে। পরীক্ষা আসলে তোমরা পারবে, নাম হচ্ছে উইলিয়াম হার্ভে। নেক্সট কোশ্চেন, যে রক্তনালীগুলো হৃৎপিণ্ড থেকে শরীরের বিভিন্ন অংশে রক্তকে বহন করে নিয়ে যায় তাকে কি বলে? হৃৎপিণ্ড থেকে রক্তকে বহন করে নিয়ে যায় ধমনী। ধমনীর মধ্যে দিয়ে অক্সিজেন যুক্ত রক্ত বাহিত হচ্ছে, অক্সিজেন যুক্ত রক্ত যাচ্ছে, আর সারা শরীর থেকে কার্বন ডাই অক্সাইড যুক্ত রক্ত শিরা দিয়ে আবার হৃৎপিণ্ডে আসছে। তাহলে শিরার মধ্যে দিয়ে কার্বন ডাই অক্সাইড যুক্ত রক্ত বাহিত হয়, আর ধমনীর মধ্যে দিয়ে অক্সিজেন যুক্ত রক্ত বাহিত হয়। ধমনী হৃৎপিণ্ড থেকে উৎপন্ন হয়ে গিয়ে সারা কোষে কোষে যাচ্ছে এবং সেখানে রক্তজালকে গিয়ে মিশে যাচ্ছে। রক্তজালক থেকে আবার শিরা উৎপন্ন হচ্ছে, শিরা উৎপন্ন হয়ে কার্বন ডাই অক্সাইড যুক্ত রক্তকে নিয়ে ও বেটা হৃৎপিণ্ডে এসে মিশছে। পুরো কনসেপ্ট আমি ক্লাসের মধ্যে করাই, ঠিক আছে, আমি শর্টে যতটা পারছি বলছি বাবা, কারণ আমাদের পঞ্চাশখানা কোশ্চেন করতে হবে, এগুলো একটু মনে রাখবে। আচ্ছা, ব্যতিক্রম আছে, দুটো ব্যতিক্রম মনে রাখবে, ফুসফুসীয় শিরা আর ফুসফুসীয় ধমনী। নর্মাল ধমনী অক্সিজেন যুক্ত রক্ত বহন করে, কিন্তু ফুসফুসীয় ধমনী কার্বন ডাই অক্সাইড যুক্ত রক্ত বহন করে, আর ফুসফুসীয় শিরা অক্সিজেন যুক্ত রক্ত বহন করে, নর্মাল শিরা কার্বন ডাই অক্সাইড যুক্ত রক্ত বহন করছে। নেক্সট কোশ্চেন, ধমনী রক্ত বহন করে, এতে কি পূর্ণ থাকে? ধমনীর মধ্যে কি আছে? অক্সিজেন যুক্ত রক্ত আছে, কিন্তু ব্যতিক্রম ফুসফুসীয় ধমনী। নেক্সট কোশ্চেন, নিচের কোনটি সংবহনতন্ত্রের অংশ নয়? রক্ত সংবহনতন্ত্রের অংশ নয় কোনটা? বড় অন্ত্র মানে বৃহদন্ত্র, তাহলে বৃহদন্ত্র এটা একটা পৌষ্টিকতন্ত্রের অংশ, অপশন আমার এই সঠিক উত্তর হয়ে গেল। তাও বাদ বাকি অপশন দেখে নেবে যে কোনো উত্তর অপশনগুলো পড়ে তারপর উত্তর দেবে। অপশন এতেই প্রথমে দেখে নিলে এটাই উত্তর হয়ে গেল, এরকম করবে না, পরীক্ষা হলে দেখে নেবে আগে কোন অপশনগুলো আমার ঠিক হচ্ছে, চারটি পড়ে নেবে একবার, তারপরে উত্তর দেবে। হার্ট আমাদের পড়ছে, ধমনী, রক্ত, এগুলো সব আমাদের সংবহনতন্ত্রের অংশ। নেক্সট, মানব দেহে সারা সারা দেহে রক্ত প্রবাহের সময়কাল কত? আমাদের সারা শরীরে একবার পুরো রক্ত প্রবাহিত হতে সময় লাগে বাইশ সেকেন্ডের মতো। মনে করো হার্ট থেকে রক্ত বেরোলো, সেই রক্ত সারা শরীরে ঘুরে আবার হার্টে ফিরে আসতে বাইশ সেকেন্ড সময় লাগে, তাহলে উত্তর হয়ে যাবে অপশন এ বাইশ সেকেন্ড। নেক্সট কোশ্চেন, রক্তনালিকার ভেতর রক্ত তঞ্চিত হয় না কেন? আমাদের যে রক্তনালী রয়েছে তার ভেতরে রক্ত তরল অবস্থায় রয়েছে, তঞ্চিত হচ্ছে না কেন? তার কারণ হেপারিন বলে একটা বস্তু রয়েছে। হেপারিন থাকার জন্য রক্তবাহ শিরা ধমনির ভেতরে কিন্তু রক্ত তঞ্চিত হয় না, দেহের বাইরে যখন রক্ত বেরিয়ে আসে তখন সেই রক্ত তঞ্চিত হয়। আরেকটা জিনিস তোমরা মনে রাখবে, যখন blood ব্যাংকে আমরা blood ডোনেট করি, blood ডোনেশন ক্যাম্প, ঠিক আছে, বড় বড় সব প্যাকেটে করে রক্ত নিয়ে যাচ্ছে, তাহলে রক্ত যখন নিয়ে যাচ্ছে তখন সেই রক্তকে সেই রক্ত তঞ্চিত হচ্ছে না কেন? ঠান্ডা ঘরের মধ্যে রেখে দিচ্ছে, হ্যাঁ, ফ্রিজে এসির মধ্যে রেখে দিচ্ছে, রক্ত তঞ্চিত হচ্ছে না বা জমাট বাঁধছে না কেন? তার কারণ ওখানে একটা কেমিক্যাল পদার্থ দেওয়া থাকে, তার নাম সোডিয়াম সাইট্রেট। সোডিয়াম সাইট্রেট থাকার জন্য আমাদের blood ব্যাংকের রক্ত তঞ্চিত হয় না। নেক্সট কোশ্চেন বলেছে নিচের কোন প্লাজমা প্রোটিন রক্ত জমাট বাঁধার সাথে জড়িত? প্লাজমা প্রোটিন যেটা রক্ত জমাট বাঁধার সঙ্গে জড়িত। রক্ত যখন দেহের বাইরে বেরিয়ে আসে তখন বিভিন্ন রকম কণিকা, অনুচক্রিকা আরো রক্তরসে অবস্থান করছে বিভিন্ন রকম প্রোটিন, সেগুলো আমাদের রক্তকে জমাট বাঁধতে সাহায্য করছে। ক্যালসিয়াম আয়ন, ভিটামিন কে, এগুলোকে রক্তকে জমাট বাঁধতে সাহায্য করছে সবাই মিলে। তাই এখানে উত্তর কি হয়ে যাবে? প্লাজমা প্রোটিন একটা রয়েছে যার নাম হচ্ছে ফাইব্রিনোজেন, এটা রক্ত জমাট বাঁধতে সাহায্য করছে। বাদ বাকি রক্ত জমাট বাঁধার পুরো পদ্ধতি এখানে লেখা আছে, ক্লাসের মধ্যে আমি করাই, একবার তোমরা দেখে নিতে পারো। চলে এসো পরের কোশ্চেন, মানুষের রক্তের স্বাভাবিক সিস্টোলিক চাপ কত? আমাদের রক্তে দুরকম চাপ হয়, একটা সিস্টোলিক চাপ, একটা ডায়াস্টোলিক চাপ। সিস্টোলিক চাপ হচ্ছে তোমার একশো কুড়ি এমএমএইচজি, অপশন ডি। আর যদি বলে দেয় ডায়াস্টোলিক চাপ কত, তখন বলবে আশি এমএমএইচজি। এবং দুটোকে যদি মিলিয়ে বলে মানুষের রক্তের মানে চাপ কত, তাহলে একশো কুড়ি বাই আশি এমএমএইচজি স্বাভাবিক রক্তচাপ। নেক্সট কোশ্চেন চলে এসো, একজন সুস্থ মানুষের রক্তচাপ কত? একজন সুস্থ মানুষের রক্তচাপ একশো কুড়ি বাই আশি, একশো কুড়ি বাই আশি এমএমএইচজি, মিলিমিটার পারস্তম্ভের চাপ। নেক্সট কোশ্চেন, রক্তের গ্রুপের শ্রেণীবিন্যাস কোন বিজ্ঞানী করেছিলেন? আমাদের যে রক্তের গ্রুপ, কারণ A positive, A negative, B positive, B negative, এই রক্তের শ্রেণীবিন্যাস করেছেন Karl Landsteiner. Karl Landsteiner, option number B আমার এখানে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, এ বি এবং ও রক্তের গ্রুপের পদ্ধতি কোন বিজ্ঞানী আবিষ্কার করেছেন? এটাকে আমরা এবিও পদ্ধতিও বলি, যেহেতু আমাদের এ বি, এবি এবং ও গ্রুপের রক্ত পাওয়া যায়। কি কি গ্রুপের রক্ত পাওয়া যায়? এ গ্রুপের পাওয়া যায় এ পজিটিভ, এ নেগেটিভ, এরকমভাবে বি পজিটিভ, বি নেগেটিভ, এরকমভাবে ও পজিটিভ, ও নেগেটিভ, এরকমভাবে A B positive, A B negative পাওয়া যাচ্ছে। এই রক্তের শ্রেণীবিন্যাস করেছেন কার্ল ল্যান্ডস্টেইনার এবং এগুলোকে আমরা এরকমভাবে ভাগ করতে পারি। নেক্সট কোশ্চেন, নিচের কোনটি রক্তের গ্রুপ হয় না? কোনটা রক্তের গ্রুপ নয়? এ গ্রুপের রক্ত হয়, A positive negative, B positive negative, O positive negative হয়, কিন্তু সি গ্রুপের বলে কোনো রক্ত হয় না। অপশন সি আমাদের সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, কার্ল ল্যান্ডস্টেইনার কি জন্য বিখ্যাত? ঘুরিয়ে ফিরিয়ে একই প্রশ্ন, ঘুরিয়ে ফিরিয়ে একই প্রশ্ন দেবে, কিন্তু কনসেপ্ট বুঝে গেলে পারে তুমি সঠিক উত্তর করতে পারবে। কার্ল ল্যান্ডস্টেইনার স্যার রক্তের শ্রেণীবিন্যাসের জন্য বিখ্যাত, রক্তের গ্রুপ বা শ্রেণীবিন্যাস আবিষ্কারের জন্য বিখ্যাত। নেক্সট কোশ্চেন, এবি রক্তের গ্রুপের একজন ব্যক্তি কি করতে পারে? মনে করো এবি blood গ্রুপের একজন রক্তর ব্যক্তি রয়েছে, সে হচ্ছে এ, বি এবং ও blood গ্রুপকে blood গ্রুপে রক্ত দিতে পারে না। এ বি কে সার্বজনীন দাত গ্রহিতা বলা হয়, এ হচ্ছে সার্বজনীন গ্রহিতা, সার্বজনীন সার্বজনীন গ্রহিতা, ও সবার রক্ত নিতে পারে, নিতে পারে। তাহলে এ বি ও blood গ্রুপকে রক্ত দিতে পারবে না। সার্বজনীন রক্তদাতা না, রক্তদাতা নয় দাদা, যে কোনো রক্তের গ্রুপ থেকে রক্ত নেওয়া যেতে, যে কোনো রক্তের গ্রুপ থেকে রক্ত নেওয়া যেতে পারে, নেওয়া যেতে পারে, দাও, ঠিক আছে। তাহলে ও হচ্ছে তোমার যে কোনো blood গ্রুপের থেকে রক্ত নিতে পারে, একে সার্বজনীন গ্রহিতা বলা হচ্ছে, গ্রহিতা। আর যদি পরীক্ষা এখানে এবি পজিটিভ আর এবি নেগেটিভ দিয়ে দেয়, তাহলে বলবে এবি পজিটিভটা হচ্ছে সার্বজনীন গ্রহিতা। Next question, universal blood donor হ্যাঁ দিয়েছে, ইউনিভার্সাল blood ডোনার কাকে বলা হয়, মানে দাতা কাকে বলা হয়, দাতা, ঠিক আছে। তাহলে ইউনিভার্সাল blood ডোনার বা সার্বজনীন দাতা বলা হচ্ছে ও গ্রুপের রক্তকে, আর ও পজিটিভ আর ও নেগেটিভ যদি অপশানে দেয় তাহলে ও নেগেটিভকে বলা হচ্ছে সার্বজনীন দাতা। Next question, R H factor কোন প্রাণীর রক্তে পাওয়া গিয়েছিল? আর এইচ ফ্যাক্টর মনে রাখবে বানর, বানর মানুষের পূর্বপুরুষ বানরের রক্তে পাওয়া গিয়েছিল আর এইচ ফ্যাক্টর, রিসাস নামক বানরের রক্তের মধ্যে, এবং এর ভিত্তিতেই রক্তের যে গ্রুপ পজিটিভ নেগেটিভ সেটা করা হয়, এ পজিটিভ এ নেগেটিভ, এর এর ভিত্তিতেই করা হচ্ছে আর এইচ ফ্যাক্টরের ভিত্তিতে। নেক্সট, রক্তচাপ মাপার যন্ত্রের নাম কি? রক্তচাপ মাপার যে যন্ত্র তোমরা দেখবে এরকম টাইপের যন্ত্র পাওয়া যায়, এটাকে অ্যানালগ বলে, এখন ডিজিটালও বেরিয়ে গেছে। তো এই যন্ত্রের নাম হচ্ছে স্ফিগমোম্যানোমিটার, অপশন ডি আমার এখানে সঠিক উত্তর, স্ফিগমোম্যানোমিটার। নেক্সট কোশ্চেন চলে এসো, পালস বিট দ্বারা কি পরিমাপ করা হয়? মানে পালস বিট কোথায় মাপা হয়? দেখো না হাতে অনেক সময় ডাক্তারবাবু ধরে দেখি পালস আছে কিনা, তো এই পালস মাপা হচ্ছে বা পালস বিট মাপা যাচ্ছে কার মধ্যে দিয়ে? না ধমনির মধ্যে দিয়ে। ধমনির মধ্যে দিয়ে যেহেতু রক্তের বেগ বেশি থাকে, রক্তের চাপ বেশি থাকে, এই জন্য পালস বিট মাপা হচ্ছে ধমনীকে ধরে, যেখানে যেখানে ধমনী আছে ডাক্তারবাবুরা জানে, ওটাকে টেস্ট করে দেখে যে পালস বিট ঠিক মতো আছে কিনা, তাহলে পরে ধমনী হয়ে যাচ্ছে আমার এখানে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন চলে এসো। তো আজকে আমরা কি করলাম? আজকে আমরা নাচতে নাচতে পঞ্চাশখানা কোশ্চেন করে ফেললাম। যদি রক্ত থেকে পরীক্ষায় প্রশ্ন দেয়, আমার এই ক্লাসের বাইরে কিন্তু কোশ্চেন যাবে না। যারা পুরো ক্লাসটা করলে তারা অবশ্যই এই কোশ্চেনগুলোর অ্যান্সার করতে পারবে, এটুকুনি তোমাদের কাছে আমি আশা করতে পারি। দেখা হচ্ছে এরকম কোনো ইম্পর্টেন্ট টপিক নিয়ে পরের ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, thank you, Joy Hind.